apni kemon manush নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম। আজ আমরা এই পর্বের ভিডিওতে বলবো যে আপনি কেমন জীবনসঙ্গী পাবেন। তার জন্য আপনাকে এখানে তিনটি নাম্বারের ছবি দেওয়া হবে এবং সেই তিনটি নাম্বারের মধ্যে আপনি যে কোনো একটি নাম্বার চুজ করবেন এবং তারপর আপনি দেখে নেবেন যে আপনার জীবনসঙ্গী কেমন হবে। স্ক্রিনে দেওয়া এই তিনটি নাম্বারের মধ্যে আপনার মন থেকে যে কোনো একটি নাম্বার বাছুন আর জানুন আপনি কেমন জীবনসঙ্গী পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটির জন্য আমি আপনাদের কাছ থেকে একটি করে লাইকের আশা করছি, তাই আপনারা আপনাদের ভালোবাসা দেখাতে যেন ভুলবেন না। দয়া করে এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আপনি যদি প্রথম নাম্বারটি চুজ করে থাকেন তাহলে আপনি খুবই ভাগ্যবান এবং আপনার জীবনসঙ্গী দেখতে খুবই কিউট ও রোমান্টিক হবে এবং আপনার জীবনসঙ্গী আপনাকে যথেষ্ট ভালোবাসবে এবং সে আপনার কথা মতোই চলবে এবং আপনার জীবনসঙ্গী আপনাকে কোনো সময় চোখের আড়াল করবে না এবং সে আপনাকে কোনোদিন মিথ্যা কথাও বলবে না এবং আপনার জীবনসঙ্গীর টাকা পয়সার প্রচুর লোভ থাকবে এবং তার জন্য সে দিনরাত পরিশ্রম করবে। আর আপনি যদি দ্বিতীয় নাম্বারটি চুজ করে থাকেন তাহলে আপনার জীবনসঙ্গী আপনার মনের মতোই হবে এবং আপনার জীবনসঙ্গী আপনার জন্য সব কিছুই করতে রাজি থাকবে এবং আপনার জীবনসঙ্গীকে আপনি যেটাই বলবেন সেটাই শুনবে এবং সে আপনার কথা মতোই চলবে এবং আপনার জীবনসঙ্গী খুবই সুন্দর হবে এবং সে আপনার আঙুলের ইশারায় চলবে এবং আপনার জীবনসঙ্গী সাধারণত চাকরি পাওয়ার যোগ্য থাকবে। এক্ষেত্রে আপনার ভাগ্য খুবই ভালো, কারণ আপনার জীবনসঙ্গী একজন চাকরিম্যান হবে। আর আপনি যদি তৃতীয় নাম্বারটি চুজ করে থাকেন তাহলে আপনার জীবনসঙ্গী সেই হবে আপনি যাকে মন থেকে ভালোবাসেন এবং আপনার জীবনসঙ্গীকে সাধারণত গোপনে অনেকজনই ভালোবাসবে, কিন্তু সে কাউকে ভালোবাসবে না।
কারণ সে আপনাকে তার নিজের জীবনের থেকেও খুব বেশি ভালোবাসে এবং আপনার জীবনসঙ্গী খুবই রোমান্টিক হবে এবং আপনার ভালোবাসার জোর আছে বলতে হবে, কারণ আপনি আপনার জীবনসঙ্গীকে সারাটি জীবনের জন্য পেয়ে যাবেন।